বন্ধুরা, আমি সাধু বানর। আমি এখন যাচ্ছি ভোলে বাবার দর্শন করতে কেদারনাথের। আপনারা ব্লগটা দেখবেন, খুব ভালো লাগবে। বাস থেকে নামার পর আস্তে আস্তে হেঁটে আসলাম। এখন পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন উঁচু পাহাড় আছে। ভোলে মহাদেবের জয়। আমি এখন কেদারনাথের পাশেই চলে এসেছি, আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন। আমার প্রচণ্ড আনন্দ হচ্ছে। ফাইনালি আপনারা দেখছেন আমি বাবার ধামে পৌঁছে গেলাম। এখানে এসে খুবই ভালো লাগছে। কাল ব্লগ শুরু করছি আবার। দেখুন বন্ধুরা, কাল সারা রাত বরফ পড়েছে। বন্ধুরা, আমরা এখন কেদারনাথ মন্দির থেকে একটু বাঁদিকে চলে এসেছি, এখানে বরফ বেশি। চলুন আমি আপনাকে আশেপাশের জায়গাগুলো দেখাই। দেখছেন বন্ধুরা, কত সুন্দর জায়গা, সব ভোলে মহাদেবের সৃষ্টি। হর হর মহাদেব। আজ ব্লগ এই পর্যন্ত, পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ভালো থাকবেন সবাই। জয় শিব। ঈশ্বরের বাণী শুনতে আমাদের এই পেজটাকে ফলো করুন। ভিডিওটি পছন্দ হলে শেয়ার করুন। রাধে রাধে।